বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে এবারে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রতিবাদ প্রতিবাদ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের। রাজধানী ঢাকাতেও সেখানেও বিক্ষোভ কর্মীদের। শাহবাগ মোড় সেই অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন যারা কর্মী সমর্থকেরা রয়েছে।
শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। যে কারণে পড়েছিল হাসিনা সরকার, সেই একই দাবিতে ইউনূসকেও ঘিরে ফেলেছে ছাত্ররা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কমপ্লিট শাটডাউন চলমান রেখে নতুন কর্মসূচি ঘোষণা প্রকৌশল অধিকার আন্দোলনের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সার্জিস হাসনাতকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম পলিটেকনিক শিক্ষার্থীদের এনসিপি বর্জনের হুমকি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে এবারে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রতিবাদ প্রতিবাদ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের। রাজধানী ঢাকাতেও সেখানেও বিক্ষোভ কর্মীদের। শাহবাগ মোড় সেই অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। গোপালগঞ্জ, বরগুনা, সেখানেও বিক্ষোভ হাসিনা সমর্থকদের। দেখতেই পাচ্ছেন আপনারা, হাজারো হাজারো হাসিনার সমর্থক তারা রাস্তায় নেমেছেন। হাসিনাকে দেশে ফেরাতে হবে, শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে, কার্যত এই দাবিকে সামনে রেখেই তারা রাস্তায় নেমেছেন। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি।
যে কারণে পড়েছিল হাসিনা সরকার, সেই একই দাবিতে ইউনূসকেও ঘিরে ফেলেছে ছাত্ররা। গত বছর ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল পড়ুয়া আন্দোলনকারী আবু সাইদের। সেই ঘটনা এখনও বিচারাধীন। কোটা সংস্কারের তীব্রতায় বাংলাদেশে একটা সরকার পড়ে যেতে দেখেছে বিশ্ববাসী। তৈরি হয়েছে অন্তর্বর্তী সরকার, কিন্তু সরকার তৈরি হলেও সংস্কার কিন্তু এখন অধরা। এক বছরের অধিক সময় কেটে গিয়েছে, অন্তর্বর্তী সরকারের কার্যকাল প্রায় শেষের পর্যায়ে। শীঘ্রই বাজবে নির্বাচনের নির্ঘণ্ট, কিন্তু তার আগেও হলো না কোটা সংস্কার। আর সেই নিয়ে পদ্মাপাড়ের দেশে আন্দোলনে নেমেছে প্রকৌশলী বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরা, যা ঘিরে দফায় দফায় ছড়িয়েছে উত্তেজনা। বৃহস্পতিবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে সেদেশের ইঞ্জিনিয়ারিং কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলি। পুলিশের মারে আহত ছাত্র আন্দোলনকারীরা, এমনটাই অভিযোগ। সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী বুধবার আন্দোলনকারীরা এগারোটার দিকে শাহবাগ মোড় ঘেরাও করে। তারপর সেখান থেকে দুপুর দুইটা নাগাদ তারা অভিযান চালায় ইউনূসের যমুনা ভবনের দিকে, কিন্তু সেই মিছিলের মাঝেই বাধা হয়ে দাঁড়ায় পুলিশ। নিমিষেই বিক্ষোভ কর্মসূচি পরিণত হয় সংঘর্ষে। ছাত্রদের অভিযোগ, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস, জলকামান, লাঠিপেটা সবই চালিয়েছে পুলিশ। কিভাবে জড়ালো ইঞ্জিনিয়ারিং পড়ুয়ারা? মূলত চাকরির ক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতেই পথে নেমেছে তারা। চাকরির বাজারে প্রবেশ ও পদোন্নতি এই এখন জটিলতার অন্যতম কারণ। এমনকি পেশাগত মর্যাদা কে কার থেকে বেশি যোগ্য এই প্রশ্ন তুললেও সরব ছাত্ররা এই প্রশ্ন তুলেও সরব ছাত্ররা। কমপ্লিট শাটডাউন চলমান রেখে নতুন কর্মসূচি ঘোষণা প্রকৌশল অধিকার আন্দোলনের। দেশের সব সরকারি বেসরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চলমান কমপ্লিট শাটডাউন অব ইঞ্জিনিয়ার্স বলবৎ রাখার ঘোষণা দিয়েছে প্রকৌশলী অধিকার আন্দোলন। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এটি বলবৎ থাকবে। চলমান আন্দোলন ও দাবির বিষয়ে সবিস্তারে তুলে ধরতে আজ বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটায় সংবাদ সম্মেলন করেন প্রকৌশলী অধিকার আন্দোলনের ব্যানারে একত্র হওয়া ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে সাংবাদিকদের এই কথা বলেন প্ল্যাটফর্মের সভাপতি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। রাজধানী ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্সে আয়োজিত এই সংবাদ সম্মেলনে ভিডিওচিত্র প্রদর্শনের মাধ্যমে ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের মধ্যে বিদ্যমান পার্থক্য তুলে ধরা হয়। তাতে বলা হয়, অনেক ক্ষেত্রেই সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে পদগুলো শুধু ডিপ্লোমা ডিগ্রিধারীদের জন্য সংরক্ষণ করা হয়, সেখানে বিএসসি ইঞ্জিনিয়ারিংদের কোনো সুযোগ সুবিধাই দেওয়া হয় না, এটি বন্ধ করতে হবে। মোহাম্মদ ওয়ালিউল্লাহ বলেন, আন্দোলনটা আমাদের তিন দফার উপর চলছিল এবং গতকালের যে ম্যাসিভ ইনসিডেন্ট হয়েছে এগুলো শুরু হইতে হবে। আমাদের যদিও কমিটমেন্ট দেওয়া হয়েছিল গতকালকে, সেটা আজকেও কিন্তু আমরা কোনো বাস্তবায়ন পাইনি। তো আমরা আমাদের কর্মসূচি যেটা রাখছি, প্রথমত আমাদের নেক্সট অ্যানাউন্সমেন্ট হওয়ার আগ পর্যন্ত সারা দেশের ক্যাম্পাসগুলোতে কমপ্লিট শাটডাউন বলবৎ থাকবে। সার্জিস হাসনাতকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আলটিমেটাম পলিটেকনিক শিক্ষার্থীদের এনসিপিকে বর্জনের হুমকি। বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রকৌশল অধিকার আন্দোলন এর সঙ্গে একাত্মতা প্রকাশ করে বক্তব্য দেওয়ায় জাতীয় নাগরিক পার্টির দুই নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের সমালোচনা করেছে পলিটেকনিক শিক্ষার্থীদের সংগঠন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার আঠাশে আগস্ট বিকেলে দেওয়া এক বিবৃতিতে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে মন্তব্য করেছেন সংগঠনটি। একই সঙ্গে আগামী কয়েক ঘন্টার মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে এই দুই নেতাকে আলটিমেটাম দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। অন্যথায় এনসিপিকে বর্জনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিবৃতিতে। কারিগরি ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক সাব্বির আহমেদের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, এনসিপি নেতা সার্জিস আলম প্রকৌশল অধিকার আন্দোলন এর সঙ্গে একাত্মতা প্রকাশ করতে গিয়ে কোটা শব্দটি ব্যবহার করেন। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ প্রকৌশল অধিকার আন্দোলন এর যৌক্তিক দাবিকে ন্যায়সঙ্গত বলে ব্যাখ্যা দিয়েছেন। আমরা এই ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি।
এতে আরও বলা হয়, উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড এটি কোনো কোঠা নয়, এটি একটি বিশেষায়িত পদ। এখানে প্রবেশের জন্য একমাত্র যোগ্যতা হল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, যা উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রপতির অধ্যাদেশ ও উনিশশো চুরানব্বই সালে প্রধানমন্ত্রীর প্রজ্ঞাপনে রয়েছে।